পঞ্চগড়ে চীনের অর্থায়নে মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের দাবিতে মানববন্ধন, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। চীনের অর্থায়নে প্রস্তাবিত 1000 শয্যার মেডিকেল কলেজ ও হাসপাতালটি পঞ্চগড়ে স্থাপনের দাবিতে গণজমায়েত ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন স্থানীয় জনতা। বুধবার দুপুরে পঞ্চগড় জজ কোর্ট এলাকা থেকে গণজমায়েত শুরু হয়। সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে পঞ্চগড় ঢাকা মহাসড়ক প্রদক্ষিণ করে শহরের চৌরঙ্গি মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তৃতা করেন জেলা ছাত্র শিবিরের সভাপতি জুলফিকার রহমান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জামায়াতে ইসলামীর জেলা আমির অধ্যাপক ইকবাল হোসাইন, সাবেক পৌর মেয়র তৌহিদুল ইসলাম, ব্যারিস্টার হিমু, জেলা জাগপার সহসভাপতি শামসুজ্জামান নয়ন মাস্টার, স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট আহসান হাবিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি আব্দুল হাই, খেলাফত মজলিসের সভাপতি হাফিজ মীর মুর্শিদ তুহিন, গণ অধিকার পরিষদের সভাপতি মাহফুজুর রহমান, সাংবাদিক সরকার হায়দার, ছাত্রদলের সভাপতি তারেকুজ্জামান তারেক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি। বক্তারা বলেন, পঞ্চগড়ে মানুষ উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। পার্শ্ববর্তী জেলা দিনাজপুর, রংপুর ও নীলফামারীতে মেডিকেল কলেজ থাকলেও পঞ্চগড় এখনও বঞ্চিত। গুরুতর রোগীদের দূরের হাসপাতালে পাঠাতে গিয়ে মাঝে মধ্যেই মাঝপথেই মৃত্যুর ঘটনা ঘটে। বিএনপি নেতা ফরহাদ হোসেন আজাদ বলেন, পহেলা বৈশাখে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি হাসপাতালটি অন্য জেলায় স্থানান্তরের পরিকল্পনা হচ্ছে। আমি জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি। পরে বিভাগীয় কমিশনার ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও মতবিনিময় করি। তিনি আরও বলেন, পঞ্চগড়ের ছাত্র জনতা ও সাংবাদিকরা জানেন কিভাবে দাবি আদায় করতে হয়। এখানে শুধু 12 একর নয়, শত একরের নির্ভেজাল জমি রয়েছে। এই হাসপাতাল বাস্তবায়ন হলে শুধু বাংলাদেশের মানুষ নয়, নেপাল, ভুটান ও চীনের শিক্ষার্থীরাও পড়তে আসবে। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি পঞ্চগড়ে হাসপাতাল স্থাপন না করা হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। পরিশেষে তারা জানান, আগামী 18ই এপ্রিল শুক্রবার জুমার নামাজের পর চৌরঙ্গি মোড়ে বিশাল গণজমায়েত ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে।
1000 বিশেষায়িত হাসপাতাল মেডিকেল কলেজ, সেটি যেন পঞ্চগড়ে নির্মিত হয়। প্রিয় পঞ্চগড়বাসী সাংবাদিক ভাইরা, পয়লা বৈশাখ সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পারি এই মেডিকেল কলেজটি নাকি পঞ্চগড় না হয়ে অন্য একটি জেলায় হওয়ার জন্য সেখানে তৎপরতা চলছে।
আমি সাথে সাথে আমাদের জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি। পরবর্তীতে আমাদের জেলা প্রশাসক পরামর্শ দিয়েছিলেন আমাদের বিভাগীয় কমিশনারের সঙ্গে কথা বলার জন্য। বিভাগীয় কমিশনারের সঙ্গে মত বিনিময় করেছি। পরবর্তীতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলেছি। সেক্ষেত্রে আজকে তারা যে কড়া যুক্তি দিয়ে আমাদের দীর্ঘদিনে কাঙ্ক্ষিত যে মেডিকেল কলেজটি, সেটি পঞ্চগড় না করে অন্য জায়গায় করার যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে পঞ্চগড়বাসীকে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। আমরা যদি এইভাবে ঐক্য থাকতে পারি এবং সবার আগে পঞ্চগড়ের ক্ষেত্রে আমাদের দলগতভাবে মতপার্থক্য থাকতে পারে, আদর্শগত মতপার্থক্য থাকতে পারে, কিন্তু পঞ্চগড়ের বৃহত্তর স্বার্থে আমরা শুধু রাজনৈতিক দল নয়, ছাত্র জনতা, সাংবাদিক আমরা ঐক্যবদ্ধ একমত পোষণ করি। আমার বিশ্বাস, আমরা যদি এটাকে ধরে রাখতে পারি, আমরা ইতিমধ্যেই যোগাযোগ করছি এবং পাশাপাশি আমাদের এই ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যেতে হবে। আমার বিশ্বাস, আমরা এটা ধরে রাখতে পারলে আমরা সরকারের ঊর্ধ্বতন মহলের কাছে আজকের এই মানববন্ধন এবং গণজমায়েতের মধ্য দিয়ে আমরা বলতে চাই, আমরা কেবল শুরু করলাম। আজকে যদি আপনারা অতি অনতি বিলম্বে এই সিদ্ধান্ত যদি পঞ্চগড়বাসীর পক্ষে না দেন, তাহলে কিন্তু পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড়ের ছাত্র জনতা, সাংবাদিক জানে কিভাবে তাদের আদায় করতে হয় দাবি।
ভাইরা আমার, বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক ব্যারিস্টার মাহমুদ আল মামুন হিমু।
এই পঞ্চগড়ের মাটিতে আমরা রংপুরে গিয়ে মরতে চাই না, আমরা ঢাকায় গিয়ে মরতে চাই না, আমরা চেন্নাই গিয়ে মরতে চাই না। আমাদের চিকিৎসা নিতে হলে পঞ্চগড়ের চিকিৎসা নিয়ে আমরা মরতে চাই। ঐতিহাসিকভাবে পঞ্চগড়ের গুরুত্ব অনেক বেশি।
এ পর্যায়ে যদি হাসপাতাল অন্য কোথাও যায়, তাহলে বোঝা যাবে আমাদেরকে আবারও বৈষম্যের বিরুদ্ধাচরণ করে আমাদেরকে রাজপথে লাগাতার আন্দোলন করতে হবে ইনশাআল্লাহ।
করেছি এই পঞ্চগড়ের মানুষের বৈষম্য থাকতে।
আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। দেখা যাচ্ছে।
এই গণজমায়েত, আজকের এই গণজমায়েত পঞ্চগড়ের চিকিৎসা সেবার উন্নয়নের গণজমায়েত। আজকের এই গণজমায়েত পঞ্চগড়ের উত্তর অঞ্চল, বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষের।
86 জন ডাক্তার আমাদের অথরাইজ। এখানে শিশু বিশেষজ্ঞ নাই, অর্থোপেডিক নাই, হার্টের কোনো ডাক্তার নাই। সব কিছু বলে যে কোনো একটা রোগী হসপিটালে ভর্তি হলে রেফার করে দেয় রংপুর। রাস্তায় অর্ধেক রাস্তা যাতে যাতে মৃত্যু। আমাদের
উপস্থিত আছেন সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা এবং সংগ্রামী পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আজকের যে দাবি, সেই দাবিটি হচ্ছে আমরা পঞ্চগড় একটি মেডিকেল কলেজ।
আপনারা দেখছেন Bangla Update, খবর 24 ঘন্টা। সারা বাংলার সকল সংবাদ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।